এই তো
হাউ আর ইউ কি আর হাউ আর ইউ কি বাংলাতে কথা কইবো ইংলিশে কথা কইতাছে। তুমি গিয়া কোন দেশে আছো? আমেরিকা। আমেরিকা আছো?
নাটক করবা? নাটক
নাটক হয়, নাটক করাম। কি নাটক?
নাটক। আমি আজকে একজনের সাথে কথা বলছি, ঠিক আছে? উনি হচ্ছে ওই যে নিলয় যে নাটকগুলো বানায় না, ওই ডিরেক্টর আর কি। তো নিলয় ভাই তো আপাতত আমেরিকাতে।
তোমার লগে আমি যদি কও তাহলে দুইটা একটা নাটক করতে পারি, ঠিক আছে? বাইকে যাতে কইব নাটকের শেষে, তাহলে আমি আছি
ওকে, নাটকের শেষে তুমি বাইকে যাবা, বুঝছো? তোমার ক্যারেক্টার দেবো,
তোমার লইয়া, কারণ হেরা যাতে আমরা বিচারা না পা বাইরে করে আইতাম না, ডাইরেক্ট বাগাম যে বাগাম
বুঝছো? তুমি আমার সাথে রিলেশন করে আমার সবকিছু নিয়ে বাইকে যাবা।
না, তোমার লইয়াও যাই, তোমার তুইয়া যাইতাম না, ব্যাক কল, আমি এত বড় খারাপ না।
আচ্ছা
হ্যাঁ, কেমন আছো? ভালো আছো? না নাটক আমি আইতাছি তো, আইতাছি, আল্লাহ বাসা তো একদিন
আসো, আমি থাকতে একটা আসো, তাহলে দেখি কিছু নিতে পারি কিনা। Thank you.
তোমার মনটা দিয়া লাগে, পরেরটা আমি বুঝানি এমনি
Someone.
না।
Someone.
সোনামণির মনটা ভালোই চলে, পরেরটা আমি বুঝে নিয়াম। ডাবল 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 খেলেন,
Soyaham. Soyaham. Thank you.
ঠিক আছে। এটা পরে কও, তুমি ভালো আছো?
Thank you. ভালো, তুমি ভালো আছো?
তুমি কি আমার লগে এটা প্রেম করতেছো না মজা করতেছো?
মজা করতেছি,
প্রেম কুমালা করবাতে?
মজার পরে।
আহ আজ আজ কি রাত মনে গান লাগালে খুশির সুরে মজা করে ও না।
গাইস ওকে পারবো না। এই 2000 আছে, আমি কিনলে হাঁটতে পারবো।
আরে কার লগে পারতা না? ও কি কর না কয়, কি কইতা তো? আমি কইতাছি তুমি লাজি আছো না?
আমি লাজি লাজি
তোমার মার লগে আমার হরি লগে কথা কয় দিবা?
না।
কে রে কথা কয় দাও, তোমারই তো উপকার হইব। আমি যেমন করি পাও ধরে কই, হাত ধরে কই লাজি করায়, তুমি কথা কয় দাও মানে নাও। তা ইতা করো না, ইতা করো না, ঠিক আছে,
কিন্তু 2700 আছে।
সমস্যা নাই। তুমি ইতানে লাগে তোমার নতুন নতুন গিফট দিয়াম প্রতিদিন আমি, প্রতি লাইতে লিপস্টিক কিনে দিয়াম, সোনু কিনে দিয়াম, কত কিছু কিনে দিয়াম, প্রতিদিন গিফট পাইবা আমার। আপনারা উইল বানাতাম না তো, আপনারা বাই বাজার বানায় আমার লগে যাবেন, আপনারা ব্যবহার করলেন তো করে will by ডক কেউ। হেই নতুন ভাই welcome, I এবার খেলায়া
হেই তুমি আসলে তুমি যে বলো আর হাব, ওটা বলো না।
মজা লাগে, ঠিক আছে। এটা তো ভালো একটা ইয়া বিষয়, এটা কোন সময় বলা হয় জানো? জল বা কোনো কিছু আসতেছে বা আসছে ওই জায়গাতে বলা হয়। হ্যাঁ, আরবি পারো না?
আর hub.
আর হাব আর hub sweeter baby welcome.
Guys, first triple, first triple, first triple, first triple.
খেলেন তিনটা বল ভাই, তিনটা বল খেলেন, ফোকাস করেন গেমে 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 ফোকাস করেন।
খেলিলাও খেলিলাও, ফার্স্ট ট্রিপল।
অনেকদিন পরে আছে, পানিশমেন্ট দিতাম না, একটা কিছু তো দিতে
না, পানিশমেন্ট করতে হারতাম না আজকে,
করে লাভ। শোনা মনে তোমার বেশি কিছু দিতাম না,
আজকে পারবো না পানিশমেন্ট করতে, আজকে অবস্থা খুবই খারাপ।
শরীর টিপা দিতাম।
না না, আমি যে প্লেসে আছি এখানে পানিশমেন্ট করা যাবে না।
তোমার মুখ থেকে দুই তিনটা শব্দ ইউজ করবা, এই পানিশমেন্ট হতে পারে এমন আছে নাও। হ্যাঁ তুমি টেনশন করে আরে না এই শব্দ, আরে দাঁত দেখতেছে রে, দাঁত ব্রাশটা আমি মরা দি আগার বালাসটা লই আও, আমি ওষুধ দিই। ওষুধ নে। সুবর্ণা বাইক গেল আমার, তুই এটা একটা কাম করলো, কষ্ট পাইতেছি আমি।
তুমি আসো, তোমারে দাওয়াত দিব, আসো।
তোমরা ভাই
হ্যাঁ।
তোমার মা ঝাড়া তো দিব, খুব বেচারা কার লইছো তোমরা?
না, আমার আম্মা মানুষ আপ্যায়ন করে অনেক।
হ্যাঁ, তোমার মা চিনে আমারে? দেখছে আমারে, চিনে?
দেখছে না তোমারে?
আন্টি আমার খোঁজ খবরটা ঠিক হইলা, ঠিক আছে, দেখছেন চিনে আমারে? হো হো ও ওই বউ সামনে যে জের জামাই হইতো না, খোঁজ খবর
আমার যে তিনটা ভাই আছে, এটা যে শুরুটা ওটারে তো সামলাইতে পারব।
না, সুডারে লাজি করে লাইছি না, বর্ডারে 200-300 টাকা দিলে হাতের মধ্যে লাজি দেবো কেমন?
নয়টা রোজ, নয়টা রোজ মারেন আপনারা।
ও রাম্মা আমার আন্টি লাগে না, মানে বিয়ার পরে শাশুড়ি লাগবো মিয়া, তাড়াতাড়ি করে এক করে কোনো কোনো ব্যথা করে তোমার, তোমার শরীরে কোনো ব্যথা?
ব্যথা না, মাফ করে দাও।
মাফ কি করতো, মাফ কি করার আছে, মাফের কি আছে? তোমার মারাম আমি পাগল, তুমি আমার হচ্ছে ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষের মারে, ভালোবাসার মানুষের ও একটু ভালোবাসা খালি হুনলই চলে, ঠিক আছে? তুমি এক কাম করো, ছবি আমার ছবিটা তুলে 20টা সময় দিয়ে দাও, এটা যথেষ্ট।
বলো, পানিশ
ভালোবাসার মানুষের মারেন না ভাই কোনো সময়, যদি মারেন এটা হচ্ছে বুকামি হইব। তারা বুঝাইবেন সুন্দর ঠিক বুঝাইবেন, মন দিয়ে বুঝাইবেন, ঠিক আছে?
সেকেন্ড পানিশমেন্ট বলো, সেকেন্ড পানিশমেন্ট বলো।
সেকেন্ড পানিশমেন্ট তোমার মনে করো যে লিপস্টিক আছে না, করো একটু দেয় পানি লিপস্টিকটা আমি দেখে পরে কই, এটার ভিতরে লিপস্টিক, এটা হাইবুরু, হাইবুরু না এটা
এটা আমি এইসব লিপস্টিকই ব্যবহার করি।
দেখি খুলে দেওয়া আছেন, একটু খুলে দেওয়া আছেন কি লিপস্টিক এটা, কলম এটা খাতার মধ্যে লে, এটার থেকে তোমার মুখটার মাঝে সারা মুখ আঁকবা, আমি তোমার মুখটা দেখতাম চাই আ এটা। হ্যাঁ
দেখছেন ওই কি পানিশমেন্ট দেয় আমারে?
এই যে এই যে ভালোবাসা মানছে রে, ভালোবাসা তো মস্কারা করি তোমার লগে, প্রেম ফিরিতে তুমি বুঝো না কেমন দুষ্ট, যে খুব খারাপ, অনেক দুষ্ট, প্রেম ফিরিতে দুষ্ট অনেক।
আর বলো,
সবাই কি কি নাইসের কথা, এটা ঠ্যাং ব্যথা, এটা দুনো ঠ্যাঙ্গ ব্যথা, ঠিক আছে? এটা আটতে আটতে আছে কই গেছিল আটটা বলো,
কোথাও যায় নাই, বলো আরেকটা পানিশমেন্ট বলো।
দাও একটা গান গাও আমার লইয়া, পুরো 4 মিনিট, এটা তো পারবা। এতে হস্তা অত সহজ পানিশমেন্ট তোমার কেউ দিত না এই টিকটক জগতে, ঠিক আছে?
তোমার নিয়ে গান গাইতাম, তোমার নিয়ে আমি গান গাইতে তো সিঙ্গার হয়ে যেতাম।
হ্যাঁ
আচ্ছা একটা গান শুন।
সিঙ্গার ওই বা সামনে ভবিষ্যতে ওইটা ওর জায়গা আছে না, তারা
আচ্ছা কি গান? ওই যে গ্রামে থাকো রাসেল, কোথায় তোমার বাড়ি, কেডা তোমার মাতা পিতা, কেডা তোমার দাদি গো, প্রাণ ভরাতে তোমায় দে।
তারা ভাই আইছে, বাইরে লই আই.
গেছে কেন?
তুমি রিপ্লাই দাও।
আমরা বাড়ি নরসিংদী জেলা, থাকি সৌদি আরব, প্রেম করি টিকটকে বৈশা তোমারও সাথে গো, প্রাণ জুড়াইছে তোমার অভিনয় দেখা গো।
কেনে তুমি কইলা গো কথা শুনালা যে মরি, আমি এখন তোমার কাছে কি আবদার করি গো, প্রাণ ভইরাছে তোমায় দেখা গো।
গরিব মানুষ আমি গো সখী, টাকা পয়সা নাই, আছে একটা ভালোবাসার মন দিতে চাই গো, এত কিছু চাই না আমার কাছে।
ভালোবাসা দরকারও আছে লগে টেহা পয়সা, এগুলা ছাড়া কি আর জীবন চলে গো, প্রাণ ভইরাছে তোমায় দেখা গো।
শেষ করে লাও, আর টিয়া অনেক কিছু নাই, মনেতে ভালোবাসা হইব, গা লিস্কা চালায় ভাত খাই যাইবেন আমার লাগে না কইলে তো অনেক কিছু করতে পারতাম, বাস অত বেশি প্রেম করা না।
আমরা কিন্তু অনেক সুন্দর একটা গান গাইছি গাইস, আমরা একটু সিঙ্গার হতে পারি না ভবিষ্যতে সিঙ্গার।
সিঙ্গার কি আমরা টেলিভিশনের পিছে থেকে টেলিভিশনের ফুকটির মধ্যে বাইরে ঢুল বাজায় আমার গান গান টেলিভিশনের পিছে বই বিয়া, ঠিক আছে। সিঙ্গারও এক হিসাবে আমরা সিঙ্গার এনে মনে করেন যে দুইজনের বেশি দেখতে পারতো না আমরা। আচ্ছা ওকে, আসলে অনেকদিন পরে সুবর্ণলয় লাইভ করতেছি।
এখন মানুষ টেন দিয়ে আমার কমেন্টে সবাই চলে যেতেছে দুনিয়া।
আসলে সুবর্ণলয় আমার ভালো একটা সম্পর্ক আছে, আর আশা করি সবসময় থাকবে ইনশাল্লাহ। সামনে ভালো কিছু করার ইচ্ছা আছে, মানে ভালো কাজ, যেহেতু অনলাইনে আছি অনেকদিন ধরে ও আছে, তো আপনারা ইয়া সুবর্ণা, তুমি এই চন্দ্রবিন্দুর নামে আর কোনোদিন কেউ কাছে বিচার দিও না, ঠিক আছে?
আর নামে বিচার দিবি আর কদিন তো নামে বিচার দিছেন।
উনি তো চন্দ্রবিন্দু চিনো না, এই তো মুরব্বী, এই তো মুরব্বী, মুরব্বী রে চিনো না, কোন সময়
এই বেটার আমি কোন সময়
আপনার লোক বিচার হইতেছে না। আমার প্রেমিকার নামে মিথ্যা অপবাদ দিন,
বিচার আমরা দুইবার আমরা দেখেছি যে ওই করে।
আমি আমার প্রেমিকার নামে মিথ্যা অপবাদ দিন, আমার লাগে বই থেকে এটা করেন না ভাই, ঠিক আছে? প্রেম করি আমি, আপনার কি সমস্যা কেউ এটা করেন না, প্রেম সেম ভাঙ্গেন না ভাই, ঠিক আছে? এটা করেন না। আপনার আমি আমরা ইয়া আছে, শালি আছে, ঠিক আছে? যদি লাগে তো 2-3 দিন ফোনে কথা কইন ইয়া। তো ইনশাল্লাহ সামনে আপনারা সাপোর্ট দিলে দেখেন মানুষ অনেক কথা কইব, অনেক কিছু করবো, অত কিছু না দেখা সামনে কাজ আছে আমাদের, হ্যাঁ মানে সামনে কাজ আছে করার মতো হইতে পারে, আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে, বাস সাপোর্ট দিয়েন, সাপোর্ট দিয়েন, ভালো entertainment যাতে হয়, ভালো ফান হয়, আপনারা এনজয় করতে পারেন, এরকম কিছু দেওয়ার চেষ্টা থাকবে, দোয়া করেন। আর চেষ্টা থাকবো তো আরো বিষয়টা হচ্ছে আপনারা অন্যখান থেকে দোয়া করেন, ঠিক আছে? যদি মনে করেন যে বাইন্দালায় মন দুটি একখানো, ঠিক আছে, বাকি তো আর না কি হয় পারে।
কম না করে তোমার প্রশংসা গায়ে তো আমি ভালো করতে গেছি। ওই কেন হওয়া শেষ করে লাইছ, হওয়া শেষ করে লাইছ। বেশি শব্দ ইউজ করছে না, একটা শব্দ ইউজ করছে হ। তাহলে আমিও কয়ে দিচ্ছি ওকে, আমি তিন শব্দ লাগাই দিছি ওকে। তা সুবর্ণাতে গেলাম, ভালো থেকো।
ওকে,
তোমার জামাটা সুন্দর আছে, ঠিক আছে। এটা কোন থেকে আনছো? নামা বাজারের?
এটা উন্না উন্না।
ও না, ও এত সুন্দর দেয়া যা, আমি তো মনে করছিলাম এটা মনে হয় অন্য কিছু না, সুন্দর আছে ওনাটা, ডিজাইন ভালো,
Thank you.
কাপড়টা ভালো লাগছে, ঠিক আছে।